সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাহিয়া আক্তারকে?
আমি ভাইয়া।
আপনার নামে একটা নোটিশ আসছে।
কিসের নোটিশ?
ইনকাম ট্যাক্সের নোটিশ।
ইনকাম ট্যাক্স, আচ্ছা দেখি তো।
আপনি নোটিশ পাইছেন বললে একটা সিগনেচার লাগবে আপনার।
কই করবো?
ওইখানে করে ফেলুন।
জানোস নি কিতা অইছে?
কিতা অইছে?
আমার একটা নোটিশ আইছে।
তোর আবার কিতার নোটিশ আইছে? তোর কোন আকাম করছস?
TIN সার্টিফিকেট খুলছিলাম আর কি, তো ওখান থেকে নোটিশ দিছে, ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ দিছে। ওই দেখ বেটা, আমি তো এখন টেনশনো আছি।
দূর, ইতা টেনশন কিতা? ইতা TIN সার্টিফিকেট কোনো দরকারও না, কোনো কামরও না, আন্দু টেনশন করের তুই। ভাই দেখো চাইন, আন্দু চিল্লা টেনশন করের তাই।
কিতা দেখি?
আর বাদ দাও, দেখি কিতা করতে।
কিতা দেখি, দেখি, সরকারি নোটিশ ন কইলা কিতা?
কোনটা দরকারি না আছে ভাই, আন্দু টেনশন করের তাই।
কই থেকে আইছে?
ও, ইনকাম ট্যাক্স থেকে আইছে।
কিতা বা, ইতা কিতা কও তুমি? ইতা আনা কামের না তো। ও, তাইর নামে তো মামলা অই গেছে। ও দেখো, ধারা সহ এখানে উল্লেখ কইরা দিছে। তুমি এখন যেছা উকিলেরটাই যাও, বুঝছো নি? এখানে ধারা লেখা আছে, ধারা মানে মামলা। আর আমি যেটা কইছি, ওইটাও দেখবায় উকিলেও কইবো। তোমার কাম অইলে তো কোনো উকিলের দ্বারা যাও, তাড়াতাড়ি যাও, দেখা করো গিয়া। ইটা সরকারি কাম, অত এলা কইরা ফালাই দিও না, গুরুত্ব দিও।
তো এখন কিতা করতাম?
দেখ গিয়া, ভাইয়ে যখন কইছইন, উকিলের কাছে যা, দেখ কিলা পরামর্শ দেয় উকিলে।
তোর কোনো পরিচিত উকিল আছে নি?
না, আমার কোনো পরিচিত উকিল নাই। তুই অনলাইনে সার্চ মারিয়া যা, কোনো উকিলের কাছে যাগি।
ওই।
হ্যাঁ, কি সমস্যা আপনার বলেন তো?
হচ্ছে কি স্যার, আমি আপনাকে অনলাইনে দেখে আসছি, আমাকে হচ্ছে ইনকাম ট্যাক্স থেকে একটা নোটিশ দিছে।
কিসের নোটিশ দেখি?
এখন জানি না, আমার বন্ধুরা বলছে এটাতে নাকি আমার নামে মামলা হয়ে গেছে।
ও আচ্ছা, আপনি TIN সার্টিফিকেট করছিলেন?
হ্যাঁ।
কতদিন আগে করছিলেন?
2 বছর হবে।
আর এটা কেন করছিলেন? আপনি স্টুডেন্ট মানুষ, TIN সার্টিফিকেট কেন করছিলেন?
এটা হচ্ছে ওই ফেসবুকে আমাকে মনিটাইজেশন দিছিল, তার জন্য করছিলাম আর কি।
আপনি TIN সার্টিফিকেট করার পরে রিটার্ন দিতে হবে প্রত্যেক বছর, এটা আপনি জানেন না?
না, এগুলো কিছুই জানতাম না।
ওই রিটার্ন দাখিল করছেন না, এর জন্যই আপনার এই নোটিশটা দিছে। আর যদি এখন আপনি রিটার্ন দাখিল না করেন এই নোটিশ পাওয়ার পরেও, তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। মামলা এখনো হয় নাই। রিটার্ন যদি আপনি দাখিল না করেন, তাহলে আপনার মামলা হবে, আর মামলা হলে আপনার জরিমানা হবে, জেলও হতে পারে। কথাটা বুঝছেন?
করবো?
এখন আপনার রিটার্ন দাখিল করতে হবে।
আচ্ছা, রিটার্ন দিতে হলে কি করতে হবে?
এখন আপনার রিটার্ন দাখিল করতে হলে আপনার TIN সার্টিফিকেটটা নিয়ে আসবেন। TIN সার্টিফিকেট করার সময় আপনার যে আইডি পাসওয়ার্ড ব্যবহার করছিলেন, ওইগুলো মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
ওইগুলো নিয়ে আসবেন, আমরা অনলাইনে আপনার রিটার্নটা দাখিল করে দেব।
আচ্ছা, তাহলে আর কোনো সমস্যা হবে না?
না, রিটার্ন দাখিল করে ফেললে আর কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসেন।